দীপাঞ্জন স্যার তোমাদের কাছ থেকে কোনো পয়সা না নিয়ে তোমাদের পড়াবে। এই দীপাঞ্জন স্যার শুধু তো বিনা পয়সায় পড়ানই না, এবং বহু ছাত্রছাত্রীকে তিনি বইপত্রও কিনে দেন দিনের পর দিন। আমরা অত্যন্ত গর্বিত, অত্যন্ত সৌভাগ্য আমাদের, এরকম একজন মানুষের সান্নিধ্যে আমরা আসতে পেরেছি এবং আশা করব সামনের দিনেও আমরা দীপাঞ্জন স্যারকে আমাদের এই যাত্রাপথে পাবো। আমি গৌরবকে অনুরোধ করছি দীপাঞ্জন স্যারকে একটা স্মারক দিয়ে আমাদের তরফ থেকে বরণ করে নেওয়ার জন্য। এবং দীপাঞ্জন স্যারকে আমি অনুরোধ করব কিছু বই দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের। তার আগে আমরা বলে রাখি, দীপাঞ্জন স্যারের এক ছাত্রী রাজেশ্বরী মুখার্জি বিকাশ ভারতী ল কলেজে পড়ে। রাজেশ্বরীর আজকে এখানে উপস্থিত থাকার কথা ছিল। রাজেশ্বরী আজকে সকালেই রাজেশ্বরীর দাদু মারা গেছে, যে কারণে রাজেশ্বরী।